একমাত্র ভাত খাওয়ার মতো আমার ই নাই, আমার কেউ খোঁজ খবরও নেয় না, আমার আত্মীয় স্বজনও না, তারা আমার মিত্র হয়ে গেছে। আমার উপরে অনেক অত্যাচার হইতাছে, আমার আত্মীয় স্বজনরাই অত্যাচার করতেছে আমার। আমি এখন ঋণ পরিশোধ করব কিবা? যদি আমার দেশবাসীর উপরে আমার একটা বেতন, আমার ছেলে তো আমার নাই দুনিয়াতে, এই ঋণ পরিশোধ করার মতো আমার ক্ষমতাও নাই। এখন যদি দেশবাসী আমার একটু সাহায্য করেন তাহলে আমি এই ঋণ পরিশোধ করতে পারব। আসসালামু আলাইকুম, আমি সাজেদা নাজমুল ইসলাম রাজুর আম্মা। গতই পাঁচই আগস্ট ঢাকা উত্তরায় গুলিবিদ্ধ হয়ে আমার ছেলে মারা গেছে। আমি অগ্রণী মেডিকেল কলেজ অগ্রণী ব্যাংক থেকে এক লক্ষ টাকা ঋণ করে আমার ছেলের আমি দিছি। আমার ছেলে চারটা কিস্তি পরিশোধ করছে। আরও আমার আত্মীয় থেকে আমি একজনের থেকে পঞ্চাশ হাজার টাকা, আরেকজন থেকে আমি ষাট হাজার টাকা ঋণ করে দিছি। এই ঋণটা পরিশোধ করার মতো আমার অবস্থা নেই। জামাতে ইসলাম থেকে আমার ছেলের বউরে দুই লক্ষ টাকা অনুদান দিছে। আমার একটা নাতিন আছে দু বছরের। এখন আমি আমার ছেলের বউ এই ঋণ পরিশোধ করবার মতো ইন নেয় না ভারপ্রাপ্ত, যেহেতু আর ঋণটা আমার ইয়েতে জামিনে আমি ঋণটা নিছি। তিরিশে আগস্ট জামাতে ইসলাম ময়মনসিংহ প্রেস ক্লাবে আমার ছেলের বউরে দুই লক্ষ টাকা অনুদান দিছে, কিন্তু আমার ছেলের বউ এই টাকা পরিশোধ করার মতো রাজি হয় না। আমি এই দুই লক্ষ টাকা নেওয়ার পরে আমার ছেলের বউরে মোবাইল দিছি, কিন্তু সে ধরে না। এখন আমি এই ঋণ পরিশোধ করার মতো আমার তৌফিক নাই। আমি এখন এই ঋণ পরিশোধ করবো কি করে? আমার ছেলে এই সংসারের একমাত্র উপার্জনের উৎস ছিল। আমার ছেলে আমার সংসার চালাইতো, আমার খাওয়ান পোষণ দিত। এখন তো আমার ছেলে মারা গেছে, আমার কে খাওয়াইবো? আমার সংসার চালানোর মতো কোনো অবস্থাই নাই। আমি এখন অনেক নিরুপায় হয়ে গেছি। আমার একমাত্র ভাত খাওয়ার মতো আমার ই নাই, আমার কেউ খোঁজ খবরও নেয় না, আমার আত্মীয় স্বজনও না, তারা আমার মিত্র হয়ে গেছে। আমার উপরে অনেক অত্যাচার হইতাছে, আমার আত্মীয় স্বজনরাই অত্যাচার করতেছে আমার। আমি এখন ঋণ পরিশোধ করব কিবা? যদি আমার দেশবাসীর উপরে আমার একটা বেতন, আমার ছেলে তো আমার নাই দুনিয়াতে, এই ঋণ পরিশোধ করার মতো আমার ক্ষমতাও নাই। এখন যদি দেশবাসী আমার একটু সাহায্য করেন তাহলে আমি এই ঋণ পরিশোধ করতে পারি।